পটলের অনেক রকমের রেসিপি খেয়েছেন, তো আজকে আমি পাঙ্গাস মাছ দিয়ে পটল রান্না করব, খুবই সুস্বাদু এবং মজাদার। তো চলুন শুরু করি আজকের রেসিপিটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আমি এখানে দেখুন কিছু পটল নিয়ে নিয়েছি। আমি পটলগুলোকে মাঝখান থেকে চিড়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি পাঙ্গাস মাছ। আমি এখানে চার পিস মাছ নিয়েছি, আমার যতটুকু লাগবে। তো এরপর আমি এগুলোকে ভাজবো। আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে খুব সুন্দর করে মাছ এবং পটলগুলোকে মেখে নিতেছি। এরপর আমি চলে আসলাম চুলায় ভাজার জন্য। আমি কিন্তু বরাবরই পটল যেভাবে যে মানে যাই দিয়ে রান্না করি না কেন পটলটা আমি একটু ভেজে নেই। তো এজন্য আমি আগেই হলুদ লবণ মাখিয়ে নিলাম। এখন আমি সবার আগে মাছটাকে ভেজে নেব। তো পাঙ্গাস মাছটা কিন্তু আপনারা খুবই সাবধানে ভাজবেন, এটার ভিতরে কিন্তু তেল ছিটে, সেজন্য আপনারা মুখ এবং এগুলো চোখ এগুলো ফাঁকে রাখবেন আর দরকার হয় ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। তো আমি খুবই সাবধানে ভেজে নিলাম মাছটা। তা এরপর আমি পটলগুলো এই তেলেই ভেজে নেব। তো আপনারা চেষ্টা করবেন পটলটা ভেজে নিতে। পটলটা ভাজলে কি হয়, গায়ে যে এক্সট্রা পানি থাকে সেটা শুকিয়ে যায়। পটল রান্না করলে কিন্তু অনেক মজা হয়। তো আমি সবগুলো পটল এভাবে দিয়ে দেব। তো পটল দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে পটলটা একটু সেদ্ধ হয়ে যায় আর ভাজাও খুব সুন্দর হয়ে যায়। দেখুন আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি পটলগুলোকে তুলে নেব। তো যেহেতু আমি পটল এবং মাছটা ভেজে নিয়েছি সেজন্য একটু তেলটা কিন্তু আপনারা যারা তেল বেশি খান সমস্যা না, তেল কিন্তু ক্ষতি শরীরের জন্য। তো আমি এখানে খুবই অল্প পরিমাণ তেল দিয়ে দিব, কারণ তেল দিয়ে আমি পটল এবং মাছ আগেই ভেজে নিয়েছি। তো এখানে আমি খুবই অল্প পরিমাণ করে দেব। এরপর আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি একটু পেঁয়াজ কুচিটাকে একটু ভেজে নেব, হালকা ব্রাউন কালার পর্যন্ত একটু ভাজবো। দেখুন আমি খুবই অল্প তেলে কিন্তু এই জিনিসটা ভাজতেছি। তো আপনারা যদি বেশি দিতে পছন্দ করেন তাহলে আর একটু বেশি তেল দিয়ে নেবেন। তো দেখুন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম আদা এবং রসুন বাটা। পাঙ্গাস মাছে কিন্তু আদা রসুন বাটা না দিলে কিন্তু মজাই হবে না। তো আদা রসুন বাটা কিন্তু স্কিপ করবেনই না। তো এরপর আমি এখানে দিয়ে দেব লবণ। লবণ দিয়ে খুব সুন্দর করে আদা রসুন বাটাকে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। তো আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখানে আমি শুকনো উপকরণগুলো দিয়ে দেবো। তো সবার আগে দিয়ে দিলাম এক চামচ মরিচের গুঁড়া। তো আমি এখানে এক চামচ দিলাম, আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দিবেন। আর দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া। এগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। তো আমি এখানে এখনই পানিটা দিয়ে দেবো যাতে পুড়ে না যায়। পানি দেওয়ার পর আমি কিছু আরো বাকি যে শুকনো উপকরণগুলো এক এক করে এখানে দিয়ে দেব।
এখানে আমি দিয়ে দেবো এখন জিরার গুঁড়া। আমি এখানে ভাজা জিরার গুঁড়া হাফ চামচ দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া আর দিয়ে দেবো সামান্য একটু গোলমরিচের গুঁড়া। এগুলো দিয়ে আমি খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। আমি আরও কিছুটা পানি এখানে দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আমি সবসময় যাই রান্না করি না কেন মশলা কিন্তু খুব সুন্দর করে কষাই। এরপর আমি একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেবো যাতে খুব সুন্দর করে মশলাগুলো কষানো হয়ে যায়। তো দেখুন আমার মশলাগুলো একদম কষানো হয়ে গেছে। আমি এখানে সবার আগে এখন দিয়ে দেবো সেই ভেজে রাখা পটলগুলো। আমি এখানে কোনো আলু দেইনি, আপনারা যদি আলু পছন্দ করেন তাহলে আলুগুলো পটলের সাথে একটু ভেজে নেবেন, আর দেখবেন খুবই আলু দিলেও মজা হয়। তো আমি আলু তেমন একটা পছন্দ করি না, সেজন্য দেই দেই নেই। তো পটলগুলোকে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে তারপর আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ তিন চার মিনিটের মতো এটাকে কষিয়ে নেব। যেহেতু আমার পটল এবং মাছ সবই সেদ্ধ হয়ে গেছে, খুব একটা আমার কষাতে হবে না। দেখুন আমি তারপরে একটু কষিয়ে নিলাম। তো এ পর্যায়ে কিন্তু অবশ্যই এখানে গরম পানি দিবেন। ঝোলের পানিটা যেহেতু আমার সব কিছুই সেদ্ধ হয়ে গেছে, তাহলে কিন্তু এখানে ঠান্ডা পানি দিলে তরকারির মজাটা থাকবে না। তো আমি এখানে দিয়ে দিলাম কিছুটা গরম পানি। তো পানি খুব একটা ঝোল আমি এখানে দেব না, কারণ আমার পটলগুলো এমনিতেই সেদ্ধ হয়ে গেছে, সেজন্য আর খুব পানি এখানে দিব না, অল্প পরিমাণে দেবো, কারণ আমি একদম মাখা মাখা করে রান্না করব। আর এই যেহেতু গরম পানি দিয়েছি, আমি এই সাথে মাছগুলোও দিয়ে দেব। একই সাথে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে এখানে আমি এখন দুই তিনটা কাঁচামরিচ আমি এভাবে ভেঙে তারপর এখানে দিয়ে দেব। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন, কিন্তু কাঁচামরিচটা এ পর্যায়ে দিলে কিন্তু খেতে দারুণ হয়। তো দেখুন কথা বলতে বলতে আমার এটা একদম ফুটে উঠেছে ঝোলটা। রান্নাটা প্রায় অলমোস্ট রেডি হয়ে গেছে। ঝোলটা একদমই দেখুন কমে গেছে। তো আপনাদের কাছে যদি ধনিয়া পাতা কুচি থাকে এ পর্যায়ে ধনিয়া পাতা কুচি দিবেন, দেখবেন স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। তো আমার কাছে নেই, আমি এখন দিলাম না। তো লবণটা আমি এ পর্যায়ে চেক করে নিয়েছি। তো বন্ধুরা এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন এখনও একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিবেন। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য কিন্তু অল অপশনটা অন করতে একদমই ভুলবেন না। তো আমার দেখুন কথা বলতে বলতে রান্নাটা একদম রেডি হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।